ওই হাতি মামা
এটা তো
ওই লেকে যাওয়ার কথা, কিন্তু দেখি না আল্লাহ।
আসবে না, দাঁড়া দাঁড়া, কথা বললো না। এটা বড় হাতি, ও ওইদিকে ব্যাক করছে, ভয়
না, শিয়াল
ব্যাক করতেছে।
পায় নাই, ও ওইদিকে যাচ্ছে,
শিয়ালে ডিস্টার্ব করতেছে।
এরা লাইট লাইট মারতেছে, এরা মনে হচ্ছে সিকিউরিটিরা লাইট মারতে, লাইট কে করতেছে।
ও রাস্তা পার হয়ে চলে যাবে।
আর আছে,
আরেকজন থাকার কথা সাথে।
দর্শক, আমরা এখন রওনা দিয়েছি কেপিজেডের ভিতর দিয়ে, পার হব কর্ণফুলী ডাইডকে। তো এই পথে যাওয়ার জন্য যে জিনিসটা সবচেয়ে ভয়ের, বিশেষ করে রাত্রিবেলা, এই রাস্তার পরিবেশ কিন্তু মনোরম, অনেক সুন্দর একটি পরিবেশ। দুই পাশে পাহাড়ি বন, মাঝখানে সুন্দর একটি রাস্তা। ভয়টা হচ্ছে এখানে বন্য হাতির পাল রাস্তার এপার ওপার চলাচল করে। এখানে এরকম ঘটনা অনেকবারই ঘটেছে যে হাতির পাল রাস্তা পারাপারের সময় মানুষের সামনে পড়েছে, সে মানুষকে ক্ষতবিক্ষত করেছে, এমনকি প্রাণহানির ঘটনা এখানে ঘটেছে। এই পথে বহুবার চলাচল করেছি, কখনো হাতি চোখে পড়ে নাই। দেখি আজকে পড়ে কিনা। আজকে সম্ভাবনা বেশি, কারণ আজকের পরিবেশটা একটু কুয়াশাচ্ছন্ন, অন্ধকার। দেখা যাক আজকে হাতির পাল চোখে পড়ে কিনা। যদিও সবাই চায় যে হাতির পাল সামনে না পড়ুক। মানুষ হেঁটেও যাইতেছে, আরে ভয় পাইতেছে,
মানুষ মানুষ হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে ডিউটিতে।
আরে ভয় পাইতেছে হাতির।
হ্যাঁ,
ওই হাতি মামা
এটা তো আবার ওদিকে ওই পাশে চলে যাবে।
দেখছেন নামতেছে, দাঁড়ান দাঁড়ান, আরো আছে, এই যে পিছনে, ওই দেখছেন
ওই পাশে চলে যাবে, যান যান যান।
ওই পিছনে একটা ওই সুদ দেখা যায়,
সিগন্যাল দিচ্ছে আপনাকে, দেখছেন পিছনে যাওয়ার জন্য সিগন্যাল দিচ্ছে,
আরে না, দাঁড়া,
লাইট অফ করে দিতে বলছে।
ওই যে বেরোচ্ছে,
ওই লাইট লাইট দেখে নিয়ে দাঁড়াইছে, বুঝছেন? এটা এইদিকে আসে কি যায় এটা।
এদিকে আসবে না, ও
এদিকে আসছে। এটা ওই লেকে যাওয়ার কথা, কিন্তু দেখি না আল্লাহ কি করে।
আসবে না, দাঁড়া দাঁড়া, কথা বললো না। এটা বড় হাতি, ও ওইদিকে ব্যাক করছে,
ওই দিকে কি দেখে ভয় পাইছে, আবার এদিকে ব্যাক করতেছে।
ভয় পায় নাই, ও ওইদিকে যাচ্ছে।
না, শিয়াল শিয়ালে ডিস্টার্ব করতেছে, শিয়াল ডিস্টার্ব করতেছে।
হুম,
শিয়াল ডিস্টার্ব করেনি,
এরা লাইট লাইট মারতেছে, এরা মনে হচ্ছে সিকিউরিটিরা লাইট মারতে, লাইট কে করতেছে।
ও রাস্তা পার হয়ে চলে যাবে।
আর আছে,
আরেকজন থাকার কথা সাথে,
চলে গেছে,
চলে যায় না এখনো,
ওই তো চলে গেছে।
নামছে।
ও নামতেছে।
দাঁড়ান আর একটু হেডিং করে দেখেন তো আরেকটা আছে কিনা, আরেকজন থাকার কথা, এর সাথে তিনজন থাকে সবসময়।
নাই নাই
একজন হয়তো আগে দিয়ে চলে গেছে।
নাই নাই, গাড়ি আসবে, সমস্যা নেই, টেনশন করার কিছু নাই।
হ্যাঁ, এখন যান।
হ্যাঁ যান,
দাঁড়ান, এরা দাঁড়াইছে,
এদেরকে
ভয় নাই, যান। যান যান। ওই তো গাড়ি ঢুকে গেছে তো,
না, গাড়িগুলো ওদিকে ঘুরে যাচ্ছে।
ঘুরে ঘুরে দিতে
ঘুরে দিছে।
এরা খাবার পাচ্ছে না তো এখন, ডিস্টার্ব।
আচ্ছা, বিষয়টা হচ্ছে হাতি তো ডান দিক থেকে বাম দিকে গেল,
ওই
বাম দিক থেকে
ওরা তো ওদিক চলে যাবে।
ওই যে এখনো আছে, আছে।
দাঁড়ায় আছে।
দাঁড়াই আছে না,
হ্যাঁ, দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, দেখা যাবে একটা দাঁড়ায় দেখা
আপনি তারপরে এদিকে হাইডিং করেন, সাইড দিয়ে আসতেছে কিনা।
ওই যে শিয়াল আছে, শিয়াল যাচ্ছে ওই পাশে, শিয়াল আছে, শিয়ালের কারণে ডিস্টার্বটা করতেছে।
না, বাম দিকে
ওই।
ওই যে দেখছেন, মাথা দেখতেছেন,
ওই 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 মাথা যাচ্ছে।
ওই যে সোরাটা দিয়ে লড়াইতেছে, মাথা নষ্ট হয়ে গেছে।
ওই যা সুর সুর।
আমাদের পিছনে কোনো গাড়ি আছে কিনা দেখেন তো।
আমরা কি গাড়ি ঘোরাবো?
হ্যাঁ হ্যাঁ ঘোরান।
সামনে তো দেখা যাচ্ছে না, চলে গেছে মনে হচ্ছে।
না না আছে।
পিছন দিকে এখন পিছনে তো অন্ধকার, বোঝা যাচ্ছে না কিছু,
এখান থেকে এরা সরে গেলে সাথে সাথে গাড়ি ওঠা, ওই পুলিশের গাড়ি শেষ দেওয়া করে ফেলবে।
চলে যাবে না।
হ্যাঁ আপনি গাড়ি ঘুরে ফেলান স্যার।
গাড়ি ঘোরাবো ঠিক আছে, কিন্তু পিছন দিকে যদি আবার আর একটা দল পাই।
না না পাবেন না,
ও, ওদের শিয়াল দেখতে পাচ্ছি অনেক।
আপনি এটা বুঝতে পারবেন না তো এরা
বোঝা যাবে। কে বলছে তোমাকে? হাতি আসলে গাছপালা নড়বে, বুঝতে পারবো। সাইড দিয়ে যদি আসে বুঝতে পারবো।
ঘুরান।
ওরা মনে হয় গাড়ি অ্যালাউ করতেছে না নাকি?
না এদিকে আপনি এদিক দিয়ে গেলেও আপনাকে প্রশ্ন করবে।
প্রশ্ন বিষয় না, বিষয়টা হচ্ছে হাতির কবল থেকে বাঁচা।
সেটা
প্রশ্নগুলো অ্যান্সার দিতে পারবো, ওরা আমাকে ধরবে নাকি? শেষমেশ বাধ্য হয়ে আমরা গাড়িটি ঘুরিয়ে ফেললাম। আমাদের টার্গেট ছিল এদিক দিয়ে যাওয়া। হাতি এখান থেকে রোড পাস করে চলে যাওয়ার পরে আমরা সামনে যাব, কিন্তু মনে হচ্ছিল যে হাতি রোড পাস করেছে, কিন্তু সেখান থেকে খুব দূরে যায়নি, রাস্তার কিনারায় দাঁড়িয়ে রয়েছে। যার কারণে বাধ্য হয়ে আমরা ইউটার্ন নিয়ে আবার পিছনের দিকে ব্যাক করেছি।
রাইট হেডিং থাকবে, গাড়ি একটু বেশি জোরে চালাবেন না, আস্তে চালাবেন।
তো আমরা যে পথে ব্যাক করেছি এই পথেও যে হাতির পাল সামনে পড়বে না এমন কোনো গ্যারান্টি নেই। তারপরে যেহেতু সামনে দেখলাম, সামনের হাতিগুলো থেকে বাঁচার জন্য আমরা ব্যাক দিকে মানে পিছন দিকে ফিরেছি। প্রচণ্ড কুয়াশায় কিছু দেখা যায় না, 10 হাত দূরেও কিছু দেখা যায় না। কোনো কারণে যদি কোনো হাতির পাল সামনে থেকেও থাকে, সেটা কিন্তু কাছাকাছি না গেলে বোঝা যাবে না, কারণ প্রচণ্ড কুয়াশাতে পুরো রাস্তা কিন্তু অন্ধকার হয়ে আছে।
না, গাড়ি ওখানে প্রবেশ করে দিছে না সাথে সাথে। ওখানে ওই মোড় আছে না, এখানে নিয়ে।
দেখা যাক।